আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে গ্রাফ বা pie chart কীভাবে লিখতে হয়, সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু তোমাদের graph chart থাকবে
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
সেক্ষেত্রে এখানে জাস্ট তোমরা একটা প্যাসেজ মাত্র দেখতে পাচ্ছ। এই একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে তোমরা কিন্তু graph chart সুন্দরভাবে পরীক্ষা খাতায় সাজিয়ে লিখতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে the graph বা pie chart show percentage of the number of subject. এখন সাবজেক্টটা হচ্ছে তোমাদের কি বিষয় graph chart লেখার কথা উল্লেখ করা হয়েছে, সেই সাবজেক্টটা তোমাদের এখানে দিতে হবে। এরপর প্রথম সাল থেকে শেষ সালের পর্যন্ত নাম দিতে হবে, যেটা তোমাদের প্রশ্নপত্রে থাকবে, এবং তোমাদের যে চার্টটা থাকবে বা graph chart থাকবে সেখানে কিন্তু দেওয়া থাকবে, এখানে সাল দেওয়া থাকবে, সেই সালগুলো তোমরা এখানে সুন্দরভাবে তুলবা। এরপর জাস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু টোটালি কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরছি। এটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে তোমরা যে কোনো প্রকারের graph chart কিন্তু তোমরা লিখতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু সুন্দরভাবে টাইপিং করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা সুন্দরভাবে তোমাদের পড়তে হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে তোমরা সাবজেক্টটা দেখতে পাচ্ছ, সাবজেক্টটা এখানে দিবা। এরপর এখানে সাবজেক্ট রয়েছে, সাবজেক্টটা দিবা। এরপর যদি গ্রাফ হয় গ্রাফ, পাই হলে পাই, যেটা তোমাদের থাকবে প্রশ্নপত্রে সেটা দিতে হবে। প্রথম সাল থেকে শেষ সাল নাম দিতে হবে। এরপর ফার্স্টলি প্রথম বছরে কী কী হয়েছে এখানে সাবজেক্ট এবং প্রথম সালের সহ কত পার্সেন্ট কী হয়েছে সেটা তোমাদের টোটাল তুলে ধরতে হবে, সেকেন্ডলি তুলে ধরতে হবে এবং থার্ডলি তুলে ধরতে হবে, এবং ফাইনালি তোমাদের যে কাজগুলো মানে যেগুলো তারা জানতে চেয়েছে প্রশ্নপত্রে যেগুলো জানতে চেয়েছে সেগুলো থার্ডলি তোমরা এখানে দেখতে পাচ্ছ, টোটালি কিন্তু তোমাদের এখানে লিখে দিতে হবে। সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, কোথায় কী লিখতে হবে, সাবজেক্টে দেওয়া সাবজেক্ট এবং সবচেয়ে বেশি সাল, বেশি সালের নাম এবং যে বেশি যে পার্সেন্টেজ আসছে সেটা টোটালি কিন্তু তোমরা এখানে সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। জাস্ট এতটুকু তোমরা মুখস্থ করো তাহলে কিন্তু তোমরা graph chart কিন্তু লিখতে পারবে। এখানে সুন্দরভাবে সাজিয়ে কিন্তু তুলে ধরা হয়েছে যাতে করে তোমাদের কোনো প্রকার সমস্যা না হয়, বুঝতে যেন সমস্যা না হয়, সেজন্য কিন্তু টোটালি সুন্দরভাবে সাজিয়ে তুলে ধরা হয়েছে। তোমরা জাস্ট ভিডিওটা স্টপ করে দিবা, দিয়ে সুন্দরভাবে পড়ে নেবা বা চাইলে স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এ হচ্ছে তোমাদের গ্রাফ চার্টের বিষয়টা। আমি টোটালি তোমাদের শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমরা নিজেদের মতো করে সময় নিয়ে পড়তে পারো। তো এভাবে তোমরা চাইলে graph chart বা pie chart তোমাদের প্রশ্নপত্র যেটা আসবে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো।